জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো খুব গুরুত্বপূর্ণ বিষয়। থাম্বনেলটা দেখে যেন পালিয়ে যাবেন না আপনারা ভিডিও ছেড়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, সম্পূর্ণ শুনুন। আশা করছি আপনারা ভীষণভাবে উপকৃত হবেন। গঙ্গা জল, গঙ্গা জল এতটাই পবিত্র, এতটাই যে গঙ্গা জল যে যেভাবেই দূষিত করার চেষ্টা করুক, আজকাল তো কলকারখানার নোংরা জল গঙ্গায় দিচ্ছে। গঙ্গায় যারা স্নান করে, কাপড় জামা কাচে, যাদের নদীর ধারেই একদম বাড়ি, তারা তো গঙ্গায় স্নান করছে, জামা কাপড় কাচছে, গঙ্গার পাড়ে পায়খানা টায়খানা করে। এমনও আছে অনেকেই দেখা যায় বাড়ির পায়খানা পরিষ্কার করে সেই পায়খানা ট্যাঙ্কি যে পরিষ্কার হয় সেই সেই নোংরা নিয়েও গঙ্গায় দেয়। তো আমি অনুরোধ করব আপনাদেরকে, আপনারা এই কাজগুলো বন্ধ করুন। হ্যাঁ, আমি জানি যে কলকার আপনি তো আপনারা হয়তো ভাবছেন যে আমাদেরকে তো বলছেন, কলকারখানার লোকেদের কি করে বলবেন, কলকারখানার মালিকদেরকে কি করে বলবেন। তো এটা সত্যি কথাই, খুব অন্যায় কাজ হচ্ছে, এটা পাপ কাজ হচ্ছে, এটা মানে কি বলবো, ভীষণই পাপ হচ্ছে গঙ্গা মাতাকে এতটা ভাবে অপবিত্র করা। তবে যাই বা হোক, যত যেভাবেই যারা অপবিত্র করার চেষ্টা করুক না কেন, আমি মনে প্রাণে বিশ্বাস করি গঙ্গা মাকে কেউ কোনোদিনও অপবিত্র করতে পারবে না। গঙ্গার যখন জোয়ার হয়, সেই জোয়ারের জল বা ভাটার জলও, তাতেও কোনো অসুবিধে নেই, মানে নদীর জল, নদীর জল আপনারা বাড়িতে নিয়ে এসে রাখেন তো রাখবেন, দেখবেন বছরের পর বছর রেখে দেবেন, সেই নদীর জল কিন্তু এক ফোঁটা সাদলা পড়বে না, কিচ্ছু হবে না। যেমন জল সুন্দর, জল সুন্দর থাকবে, একটুও সাদলা পড়বে না, গন্ধ হবে না, কিচ্ছু হবে না। তো এই যাই বা হোক, আজকে যে থাম্বনেলে যে কথাটা ছিল, যে কথাটা বলে আমি শুরু করছি, যে সকালবেলা উঠে একটা জিনিস খান আপনারা। সকালবেলা উঠে সেই জিনিসটা খেলে আপনাদের শরীর মন সুস্থ থাকবে, আপনাদের ভীষণ নিজেদের মধ্যেই যে নেগেটিভিটিগুলো আছে সেগুলো সম্পূর্ণ দূরে চলে যাবে। সবসময় দেখবেন পজিটিভ ইচ্ছা হবে, সবসময় মানে কাজ করতে ইচ্ছে হবে, পজিটিভ ভাবনা ভাবতে পারবেন সবসময়, মানে দেখবেন একটা শরীরের মধ্যে বেশ ফুর্তির আমেজ থাকবে সেই জিনিসটা খেলে। এমনকি দারিদ্রতাও আসবে না, টাকা পয়সা আপনারা সঞ্চয় করতে পারবেন, রোজগার করতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, এত কিছু হবে। কিন্তু সেই জিনিসটার কথা আমি বলছি, রাত্রিবেলা একটা তামার পাত্র নেবেন।
যেন তাতে চাপা দেওয়া যায় সেরকম পাত্র নেবেন। থালা নিলে তো হবে না, কারণ জল রাখতে হবে তাতে। তামার গ্লাস হতে পারে, তামার ঘটি হতে পারে, তার মধ্যে রেখে দেবেন জল। একটা পাত্র ভর্তি করে জল রেখে দেবেন, চাপা দিয়ে রাখবেন। রাত্রিবেলা শোবার সময় এই কাজটা করতে হবে। ঠাকুরের সামনে ওটাকে বসিয়ে রাখবেন জলটাকে। এরপর সকালবেলা ঘুম থেকে উঠেই আপনারা বাসি মুখে ওই জল খাবেন। প্রতিদিন এটা করুন, নানান রকমের রোগ নাড়ার হাত থেকেও আপনারা রেহাই পেয়ে যাবেন। আর এই যখন এই এই জলটা আপনারা রাখলেন, ওইটা খাবার জল রাখবেন, শুদ্ধ খাবার জল যেটা আপনারা পান করেন সেই জলটা রাখবেন। আর ওর মধ্যে দু ফোঁটা গঙ্গার জল দিয়ে দেবেন, দিয়ে ওটা খাবেন আপনারা। আর এই গঙ্গা জল যে বললাম আমি না, যে গঙ্গা জল, গঙ্গা মা পবিত্র এতই যে আমাদের সমস্ত কিছুকে পবিত্র করে দেয়। যখন আপনারা কোনো শুভ কাজে যাচ্ছেন বা চাকরিতে যান, আপনারা তো চাকরি করতে যান, ব্যবসা করতে যান, অনেক রকমের অসহযোগিতায় মুখে আপনাদেরকে পড়তে হয়, অনেক রকম সমস্যার মুখে পড়তে হয়। যখন শুভ কাজে যাচ্ছেন, হয়তো কোনো ভালো কাজ কাজ করতে যাচ্ছেন, এরকম মানে সর্বত্র আমি বলছি, এই যে কাজগুলোর কথা বললাম আমি, তো যাবার সময় আঙুলে করে দু ফোঁটা গঙ্গা জল মুখে দেবেন, জিভে দেবেন। আর যদি বাড়িতে মিষ্টি থাকে, মিষ্টি যদি নাও থাকে, দু চার দানা চিনি গালে দিয়ে যাবেন, একটা বাতাসা হলেও গালে দিয়ে যাবেন। দেখবেন ভীষণ ভালো ফল পেয়ে যাচ্ছেন আপনারা, শুভ হবে। আর আপনারা যে কাজ কাজে যাচ্ছেন সেই কাজেও সফল হবেন আপনারা। আর একটা কাজ করতে পারেন, লবঙ্গ। লবঙ্গরও কিন্তু খুব গুণ আছে। যখন কোনো শুভ কাজে যাবেন বা কোনো কাজে যাচ্ছেন বা কোথাও যাচ্ছেন, চাকরি করতে যাচ্ছেন, ব্যবসা করতে যাচ্ছেন বা কোথাও কারোর বাড়িতে যাচ্ছেন আপনার কোনো দরকারেই, সেরকমও জায়গায় যদি আমরা যা আপনারা যাচ্ছেন মনে করুন যে যাবেন মনে করছেন, তো যাবার আগে, বাড়ি থেকে বেরোনোর আগে একটা লবঙ্গ মুখে নেবেন। মুখে নিয়ে করবেন কি, লবঙ্গটা চেবাবেন না, না চিবিয়ে ওইটা চুষতে চুষতে যাবেন, মুখের মধ্যে রেখে দেবেন। কিন্তু গন্তব্যস্থলে পৌঁছে গিয়ে আপনারা ওটা হয় খেয়ে নেবেন ঘিটে জল দিয়ে, নচেত ওটাকে ফেলে দেবেন কোনো একটা জায়গায়, মুখ থেকে ফেলে দেবেন, যেখানে মানে আপনারা যে কাজে যাচ্ছেন সেই কাজের জায়গায় চলে গিয়ে এই কাজটা আপনারা করে দেখতে পারেন, ভীষণ উপকার পাবেন।
তো এইরকমই আরও অনেক কিছু বিষয় আছে যেগুলো আমাদের অনেক আমাদের হাতের সামনেই আছে, অথচ আমরা জানি না। জানি না বলে আমরা এগুলো মানে ভুল করে ফেলি, আমরা সফল হতে পারি না। তো একবার না হয় করেই দেখি এগুলো, এরকম যদি ভেবে আপনারা এরকম করে একবার দেখতে পারেন, আশা করছি আপনারা উপকৃত হবেন এবং আপনাদের সুফল মিলবে সর্বদিক দিয়ে। আর একটা কথা আমি এখন বলে রাখি আপনাদেরকে, সেটাও আমি বলে দিচ্ছি আপনাদের, বুধবার দিন বুধবার দিন যদি কোথাও আপনারা শুভ কাজে যান, আয়নায় যাবার সময় মুখ দেখে তারপর যাবেন। নিজের মুখটা নিজের মুখটা আয়নায় দেখবেন, দেখে কোনো মিষ্টি জাতীয় জিনিস থাকলে, দই থাকলে, বাড়িতে যদি দই থাকে, একটুখানি দই চামচে করে গালে দিয়ে যাবেন, দেখবেন সফলতা পাবেনই পাবেন। অথবা যদি কোনো কাজে যাচ্ছেন, শুভ কাজে, দরকারি কাজে যান, যদি কোনো দিন মন হয় যেতে হতেই পারে, মানুষের তো কাজের শেষ নেই, মানুষের যাবারও শেষ নেই, যেতে হয় মানুষকে, মানুষের প্রয়োজনের তাগিদে অনেক কিছু করতে হয়, যেতে হয়। তো এরকম কোনো যদি শুভ কাজে আপনারা যাচ্ছেন মনে হচ্ছে, তখন আপনারা ওই এই কাজটা করে যাবেন বুধবার দিন। এটা আমি কিন্তু আপনাদেরকে বলে দিলাম এই ভিডিওতেই। তো আগামী ভিডিওতে আবারও আসছি, আমার সময় শেষ হয়ে গেছে আজকে। তো আগামী ভিডিওতে আবারও আসছি আপনাদের সামনে এমনই কিছু তথ্য নিয়ে, সঙ্গে থাকবেন, আশা করছি আপনারা উপকৃত হবেন। আর ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কাছে প্রার্থনা করি আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, হাসি মুখে থাকুন।